আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের সুস্থ জীবন পডকাস্টে। আমি ছায়াপথ। আজ আমরা আলোচনা করব স্বাস্থ্য শিক্ষা এবং ইসলামিক নির্দেশনায় জীবনযাপনের গুরুত্ব নিয়ে। স্বাস্থ্য শিক্ষার ভূমিকা আমরা জানি, স্বাস্থ্যই সম্পদ। এটা শুধু একটা প্রবাদ নয়, বাস্তব জীবনের জন্য এক চরম সত্য। স্বাস্থ্য শিক্ষা আমাদের শেখায় কিভাবে আমরা রোগ থেকে দূরে থাকতে পারি, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি আর কিভাবে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারি। এই জ্ঞান শুধু আমাদের জীবনকে নয়, পুরো সমাজকে উন্নত করে তোলে। ইসলাম ও স্বাস্থ্য। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ইসলামে স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া হয়েছে অনেক আগে থেকেই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ওযু, গোসল, পরিষ্কার কাপড় পরা এগুলো শুধু ধর্মীয় কাজ নয়, স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন। খাওয়া দাওয়া এবং পরিমিত জীবনযাপন। আল্লাহ বলেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াত। স্বাস্থ্য শিক্ষা আমাদের শেখায় কিভাবে ভারসাম্যপূর্ণ খাবার খেতে হয়, আর ইসলাম আমাদের শেখায় কোনটি হালাল, কোনটি উপকারী। চিকিৎসা গ্রহণ এবং আল্লাহর উপর ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি রোগের জন্য আল্লাহ নিরাময় রেখেছেন, সুতরাং তোমরা চিকিৎসা গ্রহণ করো। আবু দাউদ। অর্থাৎ রোগ হলে চিকিৎসা নেওয়া ইসলামিক দৃষ্টিকোণ থেকে জরুরি। স্বাস্থ্য শিক্ষা ও ইসলামিক নির্দেশন দুটোই আমাদের জীবনকে সুন্দর ও ভারসাম্যপূর্ণ করে। ইসলাম শুধু নামাজ, রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে স্বাস্থ্য ও আত্মার যত্ন নেওয়ার সমান গুরুত্ব দেওয়া হয়েছে। এই ছিল আজকের পর্ব।